ইতিহাসের এমন অনেক শাসক ছিল যারা নিজেদের ঈশ্বর ভাবতে শুরু করেছিল, কিন্তু তাদের পরিণতি কি হয়েছিল? নমরুদ এক অহংকারী সম্রাট, যে দাবি করেছিল সে নিজেই জীবনের এবং মৃত্যুর মালিক। সে চেয়েছিল আকাশে উঠে আল্লাহকে হত্যা করতে, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? কিভাবে একটি ছোট মশা তার জীবনের সমাপ্তি ঘটালো? আসুন এই বিস্ময়কর ইতিহাসের রহস্য উন্মোচন করি। নমরুদ ছিল ব্যাবিলনের সর্বশক্তিমান শাসক। তার রাজ্য ছিল বিস্তৃত, তার সৈন্য ছিল অসংখ্য, মানুষ তাকে ভক্তি করত, কিন্তু ভয়ও পেত। ধীরে ধীরে সে নিজেকে ঈশ্বর দাবি করতে শুরু করলো। সে বলল, আমি জীবন দেই, আমি মৃত্যু ঘটাই, আমার রাজত্ব সীমাহীন। নমরুদ চিৎকার করে বলতে লাগলো। তার রাজপ্রাসাদ ছিল স্বর্ণের তৈরি, বিশালাকার এবং রাজকীয় শোভামণ্ডিত। তার সেনারা ছিল নিষ্ঠুর, তারা নমরুদের বিরুদ্ধে কথা বলার সাহস পেত না। নমরুদ ঈসা আলাইহিস সালামকে বলল, তুমি যে আল্লাহর কথা বলো সে কি? আমি তো জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। ইব্রাহিম আলাইহিস সালাম শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার প্রতিপালক সূর্যকে পূর্ব থেকে উদিত করেন, তুমি যদি সত্যি প্রভু হও তবে সূর্যকে পশ্চিম থেকে উদিত করো। সূরা আল বাকারা 2:258। কিন্তু নমরুদ সহজে হার মানার পাত্র ছিল না। সে নতুন এক পরিকল্পনা করলো, আকাশে উঠে স্বয়ং আল্লাহকে হত্যা করার। নমরুদ বলল, আমাকে এমন কিছু বানাতে হবে যাতে আমি আকাশে উঠতে পারি। আমি আল্লাহর সাথে দেখা করব এবং তাকে হত্যা করব। তার বিজ্ঞানীরা একটি বিশাল কাঠের খাঁচা তৈরি করলো, যেখানে চারটি বিশাল ঈগল রাখা হলো। ঈগলগুলোর সামনে মাংস ঝুলিয়ে রাখা হলো যাতে তারা খাঁচাকে আকাশের দিকে নিয়ে যেতে পারে। নমরুদ উল্লাসে চিৎকার করলো, আমি আকাশ ছুঁতে যাচ্ছি, আমি এখনই আল্লাহর কাছে পৌঁছাবো। কিন্তু সে কি সত্যি আকাশ ছুঁতে পেরেছিল, নাকি এই যাত্রা ছিল তার ধ্বংসের শুরু? আকাশে উঠতে উঠতে হঠাৎ প্রবল ঝড় এলো। ঈগলগুলো দুর্বল হয়ে পড়ল এবং খাঁচাটি ভয়ঙ্কর গতিতে মাটিতে আছড়ে পড়ল। সে বেঁচে গেল, কিন্তু তার অহংকার তখনও অক্ষুণ্ণ ছিল। সে বুঝতে পারল না যে তার জন্য আসল শাস্তি এখনো বাকি। মশাটি নমরুদের নাকে ঢুকে তার মস্তিষ্কে চলে গেল। সে চিৎকার শুরু করলো, কষ্টে ছটফট করতে লাগলো। চিকিৎসকরা এলেন, কিন্তু কেউই সাহায্য করতে পারল না। নমরুদ নিজেই আদেশ দিল, আমার মাথায় আঘাত করো, তাহলে হয়তো ব্যথা কম পাবো। সেনারা লাঠি দিয়ে নমরুদের মাথায় আঘাত করছে, নমরুদ কাতরাচ্ছে। দিন, সপ্তাহ, মাস পেরিয়ে গেল এবং শেষ পর্যন্ত নমরুদ, যে নিজেকে ঈশ্বর মনে করত, একটি সামান্য মশার কারণে ধ্বংস হয়ে গেল। অহংকার আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত গুণ। যে অহংকার করে আল্লাহ তাকে ধ্বংস করেন। নমরুদ আল্লাহর শক্তিকে অস্বীকার করেছিল, কিন্তু তার ধ্বংস হয়েছিল একটি সামান্য মশার মাধ্যমে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মশা অথবা তার চেয়েও ক্ষুদ্র কিছু উদাহরণ দিতে সংকোচ বোধ করেন না। সূরা আল বাকারা 26। যারা অহংকার করে তারা কি নমরুদের পরিণতি থেকে শিক্ষা নেবে না?